আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসল্লিয়ান, মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সরল অবলা শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অনেক প্রতিকূল পরিবেশের মাঝেও জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসার বসার, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার সুযোগ করেছেন। এই জন্য রাব্বুল ইজ্জাতের শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা একবার দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু কম, আমি এই জন্য মূল আলোচনাগুলি আপনাদের সামনে আরজ করার চেষ্টা করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে লাইলাতুল বারাতের অস্তিত্ব ও শাবান মাসের গুরুত্ব। লাইলাতুল বারাতের প্রচলিত কিছু বেদাতও আমরা সমাজে দেখতে পাই, এই জন্যে আজকের এই আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে। আরবি মাস সর্বমোট 12টি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলছেন, আমাদের গণনার সুবিধার্থে আল্লাহ তাআলা 12টি মাস নির্ধারণ করেছেন, তন্মধ্যে চারটি মাস হচ্ছে অত্যন্ত সম্মানিত মাস। এরপর আমরা এই 12টি মাসের ক্রমিক নংয়ের দিক থেকে দেখতে পাই, 8 নম্বর রুল হচ্ছে এই শাবান মাস। ক্রমিক নংয়ের দিক থেকে এই শাবানের অনেক বিশ্লেষণ রয়েছে, তবে আমি এই বিশ্লেষণের আগেই আপনাদের সামনে উপস্থাপন করছি, এই শাবান শব্দটি, শাবান শব্দটি শাবুন শব্দ থেকে নির্গত হয়েছে, যার অর্থ হচ্ছে আল জমউ বা একত্রিত করা, মিলানো। তো এইভাবে কেন মিলানো, কি মিলানো, এ সম্পর্কে আমাদেরকে সহজ করেছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। তিনি তার গুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে তিনি চমৎকার এই বিষয়টি আলোচনা করেছেন যে শাবানু খামসাতু আহরুফিন, শাবান লিখতে পাঁচটা অক্ষরের প্রয়োজন। কয়টি অক্ষর? শিন, আইন, বা, আলিফ, নুন। তাহলে কয়টা অক্ষর হলো? পাঁচটি অক্ষর। এই পাঁচটি অক্ষরের উনি আবার শ্রেণীবিন্যাস করেছেন, আলাদা আলাদা তিনি শব্দ তৈরি করেছেন। শিন দিয়ে কি বুঝিয়েছেন? তিনি বলছেন, আন্না শিনা আল মুরাদু বিহি আর শরফ, অর্থাৎ শিন দিয়ে বোঝানো হয়েছে শরাফ মানে মর্যাদা। অর্থাৎ যিনি এই শাবান মাসে এবাদত করবেন, রজব মাসের চেয়ে একটু ভিন্ন আঙ্গিকে এবাদতের মাত্রা বাড়াবেন, এই শাবান মাস আসলেই আল্লাহ তাআলা মমিন মমিনাকে সম্মানের ডায়েরিতে তার নামটা লিপিবদ্ধ করেন। এরপরে আইন, আইন দিয়ে আল মুরাদু বিহি আল উলুউন, মানুষ যখন সম্মানিত হয়ে যায়, তার পদ মর্যাদা, কথাবার্তা, উঠা বসা, সব দিক থেকেই সে একটু আগের চেয়ে উঁচু অবস্থানে থাকে। অর্থ সম্পদ মানুষ যখন হয়, তখন মানুষ একটু ভালো চলে, ভালো খায়, ভালো থাকে, এ ধরনের। তো একটা ব্যক্তি সম্মানিত হলে সে একটু উঁচু মর্যাদায় যায়, এই জন্য শিন, আইন, আইন দিয়ে উলুগুন বোঝানো হয়েছে। এরপরে আল বা, বা দিয়ে আল মুরাদু বিহি আল বেররু, যখন একটা মানুষ সম্মানিত হয়, উঁচু পর্যায়ে পৌঁছে, আল বেররু, তখন সেই লোকটার ভিতরে একটা নেক বা দিনদারিতা তখন তার ভিতরে থাকে। মানুষ যখন একসময় সে ছোট্ট পরিসরে ছিল, যখন একটি আভিজাত্য পর্যায়ে যায়, চাকরির ক্ষেত্রে হোক, বৈবাহিক জীবনে হোক, তখন সে ভাগমাপ দিয়ে চলতে হয়, কথাবার্তার হিসাব করে করতে হয়, তখন তার সব জায়গাতেই একটি ভিন্নতা থাকে। এই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, শাবানের বা অক্ষর দিয়ে বোঝানো হয়েছে আল বেররু। যখন বান্দা সম্মানিত হয়, সুউচ্চ আসনে পৌঁছে, তখন সে স্বাভাবিকভাবেই তার অবস্থানটাকে পুণ্যের দিকে সে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরে শিন, আইন, বা, আলিফ, এই আলিফ দিয়ে আল মুরাদু বিহি উলফা, উলফাতুন শব্দের অর্থ ভালোবাসা। অর্থাৎ যখন সে সম্মানিত হলো, সুউচ্চ আসনে পৌঁছলো, নেক আমল করছে, তখন সে আল্লাহ তাআলার ভালোবাসের বেড়াজালে আটকিয়ে গিয়ে সে তখন আল্লাহ এবং বান্দার মাঝে একটা ভালোবাসার একটা সুসম্পর্ক সৃষ্টি হয়ে বান্দা তখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ তখন বান্দার হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহান। এরপরে বাকি থাকলো নুন। নুন দিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে বলেন, আল মুরাদু বিহি আন নূর। বান্দা যখন প্রথম পর্যায়ে সম্মানিত হলো, সম্মান বেড়েছে, সুউচ্চ আসনে পৌঁছলো, এরপরে সে নেক আমল বেশি বেশি করছেন, তাকে যথোপযুক্ত সেটিং করার জন্য সে চেষ্টা করছেন। এরপর এমন করতে করতে বান্দা যখন আল্লাহর উলফত ভালোবাসা পেয়ে যায়, তখন আল্লাহ তাআলার একটা নূরের ঝলক ওই বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলা দান করে দেন। এই জন্য দেখবেন অনেক মানুষ অল্প কথা বলে, কিন্তু কথাগুলো অনেক দামি, হেদায়েতের জন্য এটি কি যথেষ্ট হয়ে যায়। কিছু মানুষের দিকে তাকালে দেখবেন অনেক মায়া লাগে, তাদের সাথে উঠা বসা করতে, এমনিতেই চিনেন না, কিন্তু তার দিকে তাকিয়ে থাকতে মন চায়, এরকম মানুষ আছে না নাই? কিন্তু দেখতে অসুন্দর, কালো, কিন্তু তারপরেও তার নূরের একটা ঝলক তার চেহারার ভিতরে থাকে, কালোর ভিতরে। যেমন আমি ধরুন, আমি চরমোনাইয়ের বর্তমান যে পীর সাহেব রেজাউল করিম সাহেব, ওনার বাবা ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, উনিকেও এই জন্য বলছি, আবার যদি ওনার মুরিদ থাকেন আবার অন্য ব্যাখ্যা করবেন না, উনি অন্যান্য পীরদের তুলনায় মোটামুটি বেশ কালো ছিলেন, কিন্তু এই বেচারার চেহারার ভিতরে একটা আল্লাহ প্রদত্ত নূর ছিল। আমি ওনার কয়েকবার খেদমত করেছি সারসিনা যখন আমি লেখাপড়া করি। তা আমার হক্কানি পীর আউলিয়াদের প্রতি এখনও দুর্বলতা আগেও ছিল।
তো আমি চরমোনাই দেখতে গিয়েছিলাম, অনেকেই বলে ওনারা জিকির করতে করতে বাঁশে লটকায়, নানান ধরনের কথা, যে খেজুর গাছে তো লটকায় না, খালি বাঁশে লটকায় ঝুলে, তো ইত্যাদি এই ধরনের কথা অনেক সময় অনেকে বলে থাকেন। কিন্তু আমি তখন দেখছি আসলে জিকিরের যখন হাল চরমোনাই হয়, এটা ইচ্ছা করে কেউ এরকম ঝুলাঝুলি করেন নাই। কিছু জিনিস আছে, এই উজানির দরবারে যখন জিকির হয় তখন দেখা যায় পীররে ধরে মাইক টাইক ছিঁড়ে ফিরে ফেলে, এগুলো আবার অতিরঞ্জিত। কিন্তু ওখানে আমি দেখছি তাদের একটা জিকিরের হালতের কারণে একটা ভিন্ন চিত্র হয়। তখন ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন যে, বাবা, তোমরা এখানে এসে ঝুলাঝুলি করে আমার দরবারের আমার বদনাম তোমরা করো না, তাহলে পীর সাহেব কিন্তু চান নাই। বলার উদ্দেশ্য হচ্ছে উনি কিন্তু যথেষ্ট কালো ব্যক্তি ছিলেন, কিন্তু তার চেহারার ভিতরে একটা কি ছিল? নূর ছিল। আপনারা দেখছেন কেউ? দেখছেন তো না? যাই হোক, অনেকেই দেখছেন হয়তো। তো এটা কিসের কারণে? এই যে বান্দা চারটা ধাপ অতিক্রম করে যখন পঞ্চম ধাপে পৌঁছে যায়, ওই ব্যক্তির ডেজিগনেশনটা তখন হয়ে যায় ফানা ফিল্লা। তখন সে আল্লাহর জন্য ফানা হয়ে যায়, আল্লাহ বান্দার জন্য ফানা হয়ে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই শাবান দিয়ে কয়টি আমরা আলোচনা করলাম? পাঁচটি বিষয়কে এখানে একত্রিত করা হয়েছে। বাবাজি বন্ধুরা আমার, এই শাবান নামকরণের কারণও রয়েছে। আমি কিন্তু আমার এই আকীদা ও ইবাদত এই বইতে সর্বপ্রথম অধ্যায়টি নিয়ে এসেছি, শাবান মাসের গুরুত্ব এবং শাবানের প্রচলিত বেদাত, শবে বরাতের অস্তিত্ব। কারণ এই মাসটা আসলে এক এক মাসে এক একটা নিয়ে আমরা ভাইরাল হওয়ার জন্য বক্তব্য দিয়ে থাকি। গতকাল আমার কুমিল্লা মাহফিল ছিল, সেখানে আমি বলছি যে এখন ভাইরাল বক্তা যেখানে আসে সেখানে মানুষের সমাগম হয় অনেক বেশি, ওনার ওয়াজ শোনার জন্য না, কিছু অবান্তর কথাবার্তা বলে, দুষ্টামি, ইয়ার্কি, ফাইজলামি লোকটা করে, ইউটিউবে দেখছি, একটু সরাসরি গিয়ে দেখে আসি, এই উদ্দেশ্যে যে আসলে কোনো হেদায়েত তার থেকে কিছু পাওয়ার জন্য কি যায় না। কথা ঠিক না বেঠিক? তো এখন দেখুন, আমরা এই কেন বললাম, রজব মাস যখন আসে কোনো কথা নাই বার্তা নাই, হঠাৎ করে বলে নবীজি ঘুমের ঘরে আল্লাহর সাথে দিদার অর্জন হয়েছে, স্বপ্নযোগে দেখছেন, সশরীরে মেরাজ হয় না। এটা দিয়ে একটু ভিন্ন কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করে। এই গেল রজব। শাবান মাসটা যখন আসে তখন বলে শবে বরাত বলতে কোনো এবাদত নাই, মসজিদে যদি এবাদত হয় এর চেয়ে আড্ডাখানায় নর্তকীর নাচ দেখা নাকি উত্তম। জবান খুলে বলে নাউজুবিল্লাহ। এই ধরনের কথা বলে কি বলে না? তো এই যে কথাগুলো বলছে, বললে লাভ কি? ওই যে ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেল, এখন এরা এদের রিজিকের ফয়সালাই হয়েছে এইসব ভাইরাল দিয়া। যে হুজুর আপনি যে বললেন নর্তকীর নাচ দেখা খারাপ কাজ করা শবে বরাতের থেকে উত্তম, এটার যুক্তিটা একটু বলেন। তাইলে এই যুক্তি একটু বললো, ওনারটা আবার শুনলো, কিছু মানুষ দেখলো, সাবস্ক্রাইব হইলো, তাইলে তার ভিউর সংখ্যা বাড়লো, এরপরে সে কিছু ইনকাম টিনকাম করলো। মানে এইসব নিয়ে এক শ্রেণীর লোক থাকে, আর আরেক শ্রেণীর আলেম ওলামা নামধারী, এলেম নাই, কালাম নাই, পড়া নাই, শোনা নাই, তারা নানান ধরনের বক্তব্য দেয়। হ্যাঁ, আপনি বলতে পারেন প্রচলিত কিছু বেদাত যেটি আমরাও বলি, যেমন শবে বরাত আসলেই মসজিদগুলো লাইটিং হয়, জিগজাগ বাতি জ্বলে, বাজারের ভিতরে লাইটিং, মাজারগুলোর ভিতরে লাইটিং, এই ধরনের আছে না নাই? এটি ইসলাম কোনোদিন সাপোর্ট করে না। কারণ ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, এগুলো হচ্ছে অপচয় করা, অহেতুক এবাদতের নামে ঠনঠনা ঠনঠন। শুধু লাইটিং দিয়ে আপনি কি করবেন? উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এটা মাকাল ফলের মতন, কথা ঠিক কিনা বলেন? এরপর হালুয়া রুটি খেতেই হবে শবে বরাতের এই রাত্রে, না হলে ওই রাত্রটাই একেবারে মানে অহেতুক। ভালো না খেলে সারা বছর নাকি কোনো ভালো খাওয়ার কোনো কায়দা নাই। আপনি এবার শবে বরাতে শুধু ডাইল, চেপা শুটকির ভর্তা খাইয়েন, এরপরে দেখবো আপনার রুটিনটা পরের এক মাসে আমারে বললেন যে আপনার কি কি সমস্যা হয়েছে, আমি একটু জানবো। এই ধরনের কথা যারা বিশ্বাস করবে তাদের ইমান থাকবে। বুঝতে পারছেন তো? রিজিকের ফয়সালা দেন কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা তাকে অধিক রিজিক দান করি, হিসাববিহীন রিজিক দান করি, কারণ আমি আল্লাহ কৃপণ নয়, তোমরা কৃপণ হতে পারো। আমার আল্লাহর খাজানা সংকীর্ণ নয়। আমার কাছে যদি তোমরা চাইতে পারো, আলা মিন মুস্তারজিক ফারজুকহু, কার রিজিক নেই, গভীর রাতে রব্বুল আলামিনের কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। কিন্তু আমরা শবে বরাতের রাতটাকে নির্দিষ্ট করে নিয়েছি, ভালো খাবো। হ্যাঁ, আপনি খেতে পারেন, গুড অ্যান্ড welcome, গরিবদেরকে হালুয়া রুটি খাওয়ান, কিন্তু এই রাতেই খেতে হবে, না খেলে আপনি গরিব হয়ে যাবেন, ভালো খাবার বাকি 11 মাস হবে না। এই আকিদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা নয়, এটা আমার নবী রাসূল সাহাবায়ে কেরামের কি আকিদা নয়। প্রাণের নবী বলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন দল মতের উপরে থাকবো? আপনি বলছেন 73টা দল হবে।
72টা জাহান্নামী, একটা কেবলমাত্র জান্নাতি। সেই দলটা কোনটা? জামানার পয়গম্বর বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপর, সেই আদর্শের দলটাই হচ্ছে আল্লাহর জান্নাতি দল। সেই দল যদি আমরা খুঁজতে যাই, তখন আমরা এই বেদাত কাজগুলো কি দেখি না। আবার দেখেন, আতশবাজি আছে না নাই? এই ধরনের ফুটকা ফুটানো নানান ধরনের, এগুলো কি ভারতের মানুষ এসে করে? কারা করে? আপনার আমার সন্তানরাই করে। এদেরকে আটকিয়ে রাখার দরকার আছে না নাই? গত 2 বছর আগে মনে হয় দেখা যায়, আমার কিছু এই মসজিদে না, আগের মসজিদের মুসল্লিদের ছেলেরা হুন্ডা নিয়ে সাত-আটজন গেছে, গিয়ে মাওয়া পদ্মায় তারা যাবে, ওই ঘাটে গিয়ে চার পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়ে একজন মারা গেছেন, আরেকজনের এখনও তার দুইটা পা নাই, একটা পার একটু আছে, আরেকটা নাই। অ্যাক্সিডেন্ট হয়েছে শবে বরাতের রাতে। তো শবে বরাতের রাতে স্বাভাবিকভাবে আমি যতই প্রোগ্রাম বা যাই থাকুক, রাত্রে আমি আপনাদের এখানেও গত বছরের আগে ছিলাম, এবাদত করি। হঠাৎ করে যখন শেষ মোনাজাত দিব ফজরের পরে, তখন খবর আসলো যে হুজুর, অমুকের ছেলে মারা গেছে, অমুকের ছেলে অ্যাক্সিডেন্ট। কিভাবে? কয় যে এখানে আপনার ওয়াজ শুনে টুনে ওরা গেছে পদ্মার ঘাটে, মাওয়ার ঘাটে ভাজা ইলিশ খাইতে ওই রাত্রে, কারণ সারা বছর ভাজা ইলিশ খাইতে পারবে ওই রাত্রে খাইলে, এই কারণে গেছে। কারণ ইলিশ মাছ তো বাদ দেওয়া যাবে না সারা বছর। এই জন্য খাইতে যাইয়া মা বাবার জীবন শেষ এবং তাদের লাইফও কি শেষ। কত সুন্দর সুদর্শন এই ছেলেপেলেগুলা ছিল। এই জন্য বলার উদ্দেশ্য হচ্ছে এই, আপনাদের আমাদের সন্তানগুলোকে শবে বরাতের রাত্রে কি পদ্মার ঘাটে, মাওয়া ঘাটে পাঠাবেন না মসজিদে পাঠাবেন? পদ্মার ঘাটে, মাওয়া ঘাটে কারা কারা পাঠাবেন? হাত জাগান তো দেখি। আছেন কেউ? তাহলে আমারও একটু নিয়েন, আমারও শখ আছে একটু আস্তা মাছ খাওয়ার। আমি সেই জায়গায় খাই আসবো, অসুবিধা কি? কিন্তু আপনি ওই রাতটাকে চিন্তা করবেন, বাবারে, ওদিক সেদিক যাওয়ার দরকার নেই। এই রাতে যেহেতু রিজিকের ফয়সালা হয়, হায়াত মউত, এই সব বিষয়গুলোকে আমরা যাতে সঠিকভাবে একটু নিয়ে যেতে পারি, আসো এই রাতটা আমরা এবাদতের শিডিউলে কাটিয়ে দিব। আল্লাহ তাআলা সেই নিয়ত আমাদেরকে করার তৌফিক দান করে, বলেন আমিন। আপনারা জেনে খুশি হবেন, আমাদের ঐতিহ্যবাহী শ্যামলী শাহী মসজিদের কমিটিদের পক্ষ থেকে আগামী এই 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ এই যে হ্যাঁ, শুক্রবারই পড়ছে, ফেব্রুয়ারির 14 তারিখ, এই দুইটা জিনিস কিন্তু আজকে কিন্তু ওদিন ওই যে খেলা হবে, ফাইনাল খেলা কিন্তু ওদিন। সেটা হচ্ছে একদিকে ভালোবাসা দিবস, আরেকদিকে কি? শবে বরাত। এখন কারা ভালোবাসা দিবস পালন করবেন, ভ্যালেন্টাইন ডে, আর কারা শবে বরাত পালন করবেন, এটা আমাদের বোঝাশোনার দরকার আছে না নাই? এই জন্য আমাদের মসজিদ কমিটিরা সিদ্ধান্ত করছেন যে আমরা ভালোবাসা দিবস পালন করব না, আমরা আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা দিবস পালন করব। রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র শবে বরাতের মাহফিল।
মসজিদ কমিটি, একটু জিন্দাবাদ দেন না বেচারা করে। এর আগে আমারে কখনো আনুষ্ঠানিক দাওয়াত দেন নাই। গত শুক্রবারে প্রফেসর সাহেব আর আমাদের সভাপতি সাহেবের ছোট ভাই হারুন ভাই, ওনারা দুইজন গেছে, হঠাৎ করে গেছে। আমি বলছি, "কি নাকি?" কয়, "হুজুর, আপনার দাওয়াত দিতে আইছি।" আমি কই, "কি?" কয়, "শবে বরাতের মাহফিলে আপনার দাওয়াত, কারণ মেরাজের মাহফিলটা ভালো হইছে তো, এই জন্য চিন্তা করছে নেক আমল আর আমরা ছাড়তেছি না, ভে করো ভো করো নিহু ছুড়েঙ্গে। এই জন্য আমাদের শবে বরাতের মাহফিল সারা রাত ব্যাপী আমাদের একটা আমরা শিডিউল করে ঘোষণা দিব। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? বাচ্চা কাচ্চাগুলো নিয়ে আসবেন, ওই ছোট্টটারে নিয়ে আনবেন না যেটা পেশাব করে, এই এর চেয়ে বড়গুলা 7-8 বছর থেকে আনা শুরু করবেন, পারবেন না? জুমার মসজিদে যেরকম এরকম সরগরম থাকে, আমি চাই এবারের শবে বরাতটাও আমি কিন্তু কে কে বাচ্চা নিয়ে আসেন আমি সেদিন দেখতে চাইবো, প্রাণ থেকে দোয়া করব। পারবেন তো? এখন হুজুর, আমার তো বাচ্চা নাই, বড় হয়ে গেছে, বড়গুলারই আনবেন, নাতি তো আছে, ওগুলারে নিয়ে আসবেন, সমস্যা কি? বড়গুলারে না নিয়ে আসলে তো ওরা ওদের বাচ্চাদেরকে নিয়ে আসবে না। আমরা অনেক সময় দেখি, হুজুর, এই বাচ্চাদেরকে এখন আর কেমনে আনবো, ওদের স্বাধীনতা আছে। এই স্বাধীনতাটা কেমন? এই শ্যামলী মসজিদ থেকে যাবে ওই পুরান ঢাকা হাজি বিরিয়ানি খাওয়ার জন্য, আবার ওখানেও একটা আছে, মানে ওই বিরিয়ানি খাওয়ার শখ, ইলিশ মাছ খাওয়ার শখ। আবার দেখা যায় নামাজের একটা প্রতিযোগিতা আছে, দুই বন্ধু নামাজ শুরু করছে, আমার এই খুব একেবারে মুসল্লির ছেলে দুইটা, তো ওরা পরে আমাকে বলল যে, "হুজুর, আমরা তো নামাজ আলহামদুলিল্লাহ ভালোই পড়ছি, একসাথে নামাজ শুরু করছি, ও বলতেছে এর 120 রাকাত হইছে, আমার হইছে 100 রাকাত, এটা কেমনে এত ব্যবধান হইছে?" তো এখন দোনোটার কাছে জানার পর শোনা যায়, ও বলতেছে, "তুই দেখোস না আমি উঠছি আর বসছি, কারণ জনগণের কাছে বলতে গেলে আমার 120 রাকাত বলার টার্গেট, এজন্য আমার রুকু সেজদা কি হোক আর না হোক, আমার হইলো কোয়ান্টিটির দরকার, কোয়ালিটির দরকার নাই।" কারণ বলে, "দোস্তরে, শ্যামলী শাহী মসজিদে সারা রাত খতিব সাহেব এবাদত করাইছে, এবাদতের ফাঁকে ফাঁকে 120 রাকাত মাইরা দিছি।" এরকম আছে না নাই? এই জন্য 120 রাকাত মারার জন্য কেউ কি আসবেন না। আপনি দুই রাকাতই পড়েন, পয়গাম্বর যেভাবে দুই রাকাত নামাজের ভিতরে 10 পারা কোরআন খতম করেছেন, সেইভাবে যাতে কিয়ামুল লাইলের মাধ্যমে, সালাতুত তাসবির মাধ্যমে এই রাতটা এবাদতে কাটিয়ে দিতে পারি। আল্লাহ তৌফিক দান করে, বলেন আমিন। বাবাজি বন্ধুরা আমার, একটু এলোমেলো করে কথা বলছি, কারণ এই ধারাবাহিক কথা বলতে গেলে আসল কথা ছুটে যায় কিনা এই ভয়ে আমি এইভাবে বলছি। শবে বরাতের রোজাও আছে, আছে না নাই? এটাও নন অফিসিয়াল কথা, ধারাবাহিকভাবে বলতে গেলে এটা ছুটারও সম্ভাবনা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শবে বরাতের রাত যখন আসে, তখন তোমরা সারা রাত ইবাদত করো, দিনের বেলায় কি করো? রোজা রাখো। এটা কিন্তু মুসলিম শরীফের হাদিস। এখন আমার ভাইয়েরা বলতেছে, এইসব হাদিসের এই নাই, সেই নাই, নানান কথাবার্তা বলে। ইবনে মাজাহ শরীফে এই হাদিসটা আসছে, এখানে সব দলিল আছে। তাহলে আমরা 14 তারিখ দিবাগত রাতে একটা রোজা রাখবো, পারবেন তো ইনশাল্লাহ? তাহলে একটা সবচেয়ে মজা হলো, আমরা এর আগের রাতে যদি একটা রাখেন, সেটা কবে? বৃহস্পতিবারে রাখলেন, হইল কি বার? শুক্রবার। আবার শুক্রবারে রাতে খেলেন, তাইলে কি হইল? শনিবার। দুইটা রোজা রাখার জন্য নবীজি বলছেন, খাল্লিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদিরা একটা রোজা রাখতো বিভিন্ন ক্ষেত্রে, ওই যে কোন ক্ষেত্রে? মহরমের রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যে কোনো নফল রোজা রাখতে গেলে চিন্তা করবা দুইটা রাখবা, যাতে করে ইহুদি নাসারাদের সাথে মুসাব্বা, তাসবিহ, সাদৃশ্য না হয়। এই জন্য আমাদের মা বোনদেরকে মেসেজটা দিতে পারবেন তো? তাহলে রোজার মেসেজ কি বাবা? বৃহস্পতিবার রাতে খাবেন। কোন বৃহস্পতিবার? এই যে আগামী যে বৃহস্পতিবার, শুক্রবারে হবে আমার প্রথম রোজা, এরপরে শনিবারে হবে। আচ্ছা, গেল এইটা। এখন ধরেন সিয়ামে আইয়ামে বীজের রোজা কয়টা বাবা? তিনটা, 13, 14, 15। তাইলে এরপরের দিন আরেকটা রাখবেন, অর্থাৎ শনিবারে রাতে খাবেন, রবিবারে। তাইলে যারা তিনটার কোর্স কমপ্লিট করতে চান, তাহলে আপনার কি তিনোটাই হয়ে গেল। ওই যে যারা ঝগড়া করে যে শবে বরাতের কোনো রোজা নাই, তাদেরকে বলেন, "বাবারে, তোমাদের ঝগড়া আল্লাহর ওয়াস্তে বন্ধ করো। চন্দ্র মাসের তিনটা রোজা নবীজি রোজা ফরজ হওয়ার আগে এই রোজাগুলো থাকছেন, তাহলে সেটার কোনো সমস্যা আছে?" যদি বলে না, কথা ঠিক আছে, আমরাও রাখি, তোমরাও কি রাখো, ঝগড়ার কি নাই, দরকার নাই। এই ঝগড়ার আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে বলেন, আমিন। এখন কেন এই শবে বরাতের নাম শাবানকে শাবান নামকরণ করা হলো, এ সম্পর্কে আমরা দেখতে পাই, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্না মান সামা ফি শাহরি ইয়াকুনু লাহু বারাকা কাসীরা ইয়াদখুলু বিহাল জান্নাহ। এটা আমার কথা না, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই শাবানকে শাবান নামকরণ করা হয়েছে, এর কারণ হচ্ছে মান সামা ফি শাহর, যে এই শাবান মাসে সিয়াম সাধনা করে, ইয়াকুনু লাহু বারাকা, তার জন্য রয়েছে বহু ধরনের বরাকা, কাসিরা, অনেক অনেক বরকত রয়েছে, ইয়াদখুলু বিহাল জান্নাহ, এই সিয়াম সাধনার মাধ্যমে শবে বরাতের রোজা যারা পালন করবে, রব্বুল আলামিন খুশি হয়ে তাদের জন্য আল্লাহর আটটি জান্নাতের আটটা দরজাই খোলা রাখবেন। যে কোনো একটা দরজা দিয়ে বান্দা ইচ্ছা করলে প্রবেশ করতে পারবেন। এই জন্য এই যে লোভ লালসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, এই কারণে আমাদের যাতে আমলে জিন্দিগানিতে বরকত হয়, কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে অসংখ্য অগণিত গুনাহ করে থাকি, অন্তত যাতে আমাদের এই গুনার কাজগুলো সওয়াবের কাজের মাধ্যমে রব্বুল আলামিন গুনাহগুলোকে মিটিয়ে দেন। এই জন্য জামানার পয়গম্বর বলেছেন, যারা শবে বরাতের রোজা রাখো তাদের জন্য সুসংবাদ হচ্ছে, ইয়াদখুলু বিহাল জান্নাহ, রব্বুল আলামিন আটটি জান্নাত তোমার জন্য নির্ধারণ করেছেন, তুমি পছন্দ করে ওই জান্নাতের একটা জান্নাতের দরজা দিয়ে তুমি এই শবে বরাতের রোজার মাধ্যমে তুমি প্রবেশ করার একটা আইডি কার্ড পেয়ে যাবে।
বাবাজি বন্ধুরা আমার, প্রাণের নবী আরো বলেন, إنما سمي شعبان لأنه ينشعب لرمضان فيه خير كثير، وإنما سمي رمضان لأنه يرمد الذنوب। জামানার পয়গাম্বর বলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে বর্ণনা করেন, লিরমাদানি ফি খায়রুন কাসীরুন, কারণ এই শাবান মাসটা এমন একটা মাস যার মধ্যে অজস্র কল্যাণ রব্বুল আলামিন রেখেছেন। এবং শাবান মাসকে শাবান বলার উদ্দেশ্য হচ্ছে এর ভিতরে বহু ধরনের বারাকা রব্বুল আলামিন দান করেন। আর রমজানকে রমজান বলা হয়, রমজানে রব্বুল আলামিন যতগুলো গুনাহ বান্দা করে থাকেন, সিয়াম সাধনার মাধ্যমে সব গুনাহগুলোকে রব্বুল আলামিন মিটিয়ে দেন। বাবাজি বন্ধুরা, আমার আলোচনা শেষ দিকে নিয়ে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় এই শবে বরাতের ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন নাম বলেছেন। এই জন্য ইসলামিক স্কলাররা একত্রিত হয়ে আল্লামা আবুল খায়ের তালকানি রহমতুল্লাহ আলাই 12টি নাম এই শবে বরাতের বিভিন্ন আঙ্গিকে করেছেন। বলবেন, হুজুর, শবে বরাত তো কোনো কোরআন হাদিসে নাই। কোরআনের মধ্যে আমরা কি পাই সেই সম্পর্কে আমি আপনাদের সামনে একটু আগে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, যা সূরাতুদ দুখানের 1 থেকে 4 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, রব্বুল আলামিন বলছেন, إنا أنزلناه في ليلة مباركة। নিশ্চয় আমি কোরআনকে বরকতময় রজনীতে অবতীর্ণ করেছি। এই বরকতময় রজনী বলতে অধিকাংশ মুফাসসিরিন বলছেন এটা হচ্ছে আল মুরাদু বিহি লাইলাতুল কদর। কিন্তু আল্লামা ইকরামা রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, আল মুরাদু বিহি লাইলাতুন নিসফু মিন শাবান ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এ দিয়ে তিনি বলছেন লাইলাতুন নিসফি মিন শাবানকে বোঝানো হয়েছে। শুধু তিনি বলেন না, এবং তাফসিরে বাগাবিতে ইমাম বাগাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ইন্না আনজালনাহু লাইলাতুম মুবারাকা দ্বারা ফি লাইলাতুন নিসফি মিন শাবানা বোঝানো হয়েছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বর্ণনা করেন, ইয়ানজিলুল্লাহু তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি মিন শাবানে প্রথম আসমানে নেমে আসেন। ফায়াগফিরু লিকুল্লি নাফসিন ইল্লা ইনসানান, প্রত্যেকটি মানুষকে ক্ষমা করে দেন যার ভিতরে মনুষ্যত্ব বোধ থাকে, ঈমান থাকে। ওই মানুষ যারা শবে বরাতের রাতে ইবাদত করে হাজিরা দিবে, পরের দিন সূর্য উদিত হওয়ার পূর্ব পর্যন্ত এবাদতে মগ্ন থাকবে, রব্বুল আলামিন তাদেরকে গুনাহ মাফের ঘোষণা দিয়ে দিবেন। হাত্তা মাতলাইল ফাজর, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এই এবাদতের রুটিনে থাকতে হবে। আমরা সেটা আগামী শুক্রবারে সেই রুটিনটা ঘোষণা করব। এখানে শুধুমাত্র আর একটা মিনিট নিচ্ছি। 12টি নাম হচ্ছে লাইলাতুল বারাআত, পাপ মুক্তির রজনী। শবে বরাত আমরা কেন বলি? লাইলাতুল মুবারকা হচ্ছে কোরআনের ভাষায়, আর হাদিসের ভাষা হচ্ছে লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের অর্ধেক রাত্র। বুঝবেন কিন্তু শবে বরাত কেন বলি? এটি হচ্ছে পাক ভারত উপমহাদেশে উর্দু ফার্সিতে আর খলত মলত ভাষা, উর্দু ফার্সিতে শবে বরাত বলা হয়। শব অর্থ হলো রাত্র, শব অর্থ কি?
বারাত শব্দের অর্থ পুণ্যের, তাহলে পুণ্যের রাত। এই জন্য উর্দু পার্সিতে আমরা যেমন নামাজ বলি, রোজা বলি, আরবিতে তো আমরা সলাত কেউ বলি? সলাতে যাই, এটা বলি কেউ? সবাই বলি কি? নামাজ। তাহলে নামাজ বলার সময় কোনো ঝগড়া নাই, শুধু শবে বরাত বললেই বলে এটা কি কোরআন হাদিসে আছে? এই ধরনের ঝগড়া বিবাদ করি কি করি না? এটা হচ্ছে পরিভাষা, এ নিয়ে ঝগড়া করবো না। লাইলে।